আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস, পরীক্ষার মান বন্টন এবং নমুনা প্রশ্ন প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে সিলেবাস, নমুনা প্রশ্ন, তোমাদের বার্ষিক পরীক্ষা কেমন আসবে, কোন বিষয় এবং কিভাবে আসবে, কত নাম্বারে পরীক্ষা হবে, সেই সকল বিষয়গুলো আলোচনা করব। শেষে একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে যার মাধ্যমে তোমরা সম্পূর্ণ ধারণা পেতে পারো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো যে এখানে কি বলা হয়েছে। প্রথমে আসি তোমাদের সিলেবাস, ঠিক আছে? তোমাদের জীবন জীবিকা সিলেবাসটা কি দেখো, আর্থিক ভাবনা অধ্যায়টা যেটা আছে এক থেকে উনত্রিশ পৃষ্ঠা। তারপর উদ্যোক্তা হিসেবে যাত্রা, সেটা হচ্ছে তিরিশ থেকে ষাট পৃষ্ঠা। স্বপ্নের কেরিয়ার সাজাই একষট্টি থেকে নব্বই পৃষ্ঠা। এখানে যে সিলেবাসটা দেওয়া আছে তোমরা এই সকল অধ্যায় ছকগুলো ছকগুলো পূরণ করবা, একক কাজ, দলগত কাজ এগুলো পূরণ করবা। তারপর দেখো মূল্যায়ন কাঠামো কি। মূল্যায়ন কাঠামো হচ্ছে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন আর সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তার মধ্যে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কি কি আছে, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, অ্যাসাইনমেন্ট এই যে এখানে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এগুলো তোমরা পড়বা। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন স্থাপন এটসেট্রা এগুলো তোমরা করবা। দেখো এখানে একটা কি লেখা আছে, শিক্ষক উপরের ছকের ক্যাটাগরিতে উল্লেখিত নমুনা কাজগুলো এক একাধিক কাজ শিক্ষণকালীন মূল্যের জন্য বেছে নিতে পারেন। সবগুলো কাজ উপরে তিনটি ক্যাটাগরিতে ভাগ করতে হবে এমনটি নয়, শিক্ষক যে কোনো তিনটি ধরনের কাজ মূল্যায়ন করতে পারে। মানে তোমাদের স্কুলের শিক্ষক এই কাজগুলো দিতে পারে অথবা নিজ ইচ্ছা মতো কাজ দিতে পারে, তখন তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন করা হবে। এখন আসি তোমাদের সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত পরীক্ষা। তোমরা লিখিত পরীক্ষায় কি কি লিখবা, নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক দিবা তোমরা পনেরোটি আর এক কথায় উত্তর দিবা দশটি। তারপর আসো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন দশ, দশটি দিবা। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো ধরনের উদ্দীপক থাকবে না। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক থাকবে, সেই তোমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে আর উদ্দীপক ছাড়া দিতে হবে পাঁচটি। মোট তোমাদের লিখিত পরীক্ষা হবে একশো নম্বরে, সেই একশো নম্বরকে তোমাদের স্যার ম্যাডামরা সত্তর পার্সেন্টে কনভার্ট করবে। তারপর তোমরা যত পাবে তার সাথে শিক্ষণকালীন মূল্যায়নের তিরিশ পার্সেন্ট যোগ করে তোমাদের প্রাপ্ত ফলাফল দেওয়া হবে। এখন দেখো যে তোমাদের পরীক্ষার মধ্যে কি কি আসতে পারে। একটা নমুনা, সম্পূর্ণ একটি নমুনা প্রশ্ন, এটার উত্তর আমি আমার টেলিগ্রামে দিয়ে দিয়েছি। এখন এটা আমি যদি সলভ করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের যদি এটা দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে এটা সম্পূর্ণ ডাউনলোড করতে পারবা। শুধু এটা না, প্রত্যেকটা বিষয় তোমরা ডাউনলোড করতে পারবা। আশা করি বুঝতে পারছো। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।